বিয়ে বাড়িতে রীতিমতো হুলস্থুল কাণ্ড। আপনারা টেক্সট দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন, এবারে সবিস্তারে আসি। বিয়ে বাড়ির আমন্ত্রণ রক্ষা করতে রীতিমতো সেজে গুজে নির্দিষ্ট সময় হোটেলে পৌঁছে গিয়েছিলেন অতিথিরা। হোটেলে কেন ভাবছেন তাই তো, মানে কেন হোটেলে গিয়েছিলেন তারা সেটাই এবারে বলি। আসলে এই হোটেলের ছাদেই বসেছিল বিয়ের আসর, কিন্তু মুহূর্তের মধ্যে সেই বিয়ে বাড়ির আসর বদলে গেল আতঙ্ক আর উদ্বেগের পরিবেশে। আসলে হয়েছে কি, যে হোটেলের ছাদে বিয়ের আসর বসেছিল সেই হোটেলের ছাদের কাছেই ছিল মৌমাছির মস্ত বড় এক চাক। বিয়ের আসরে সন্ধ্যায় হঠাৎই ওই মৌমাছির চাক থেকে শয়ে শয়ে মৌমাছি ধেয়ে আসে আমন্ত্রিতদের কাছে। এরপর এলোপাথারি অনেককে কামড়েও দেয় মৌমাছিগুলি। মৌমাছির আক্রমণে আক্রান্ত হয়ে বারো জন হাসপাতালে ভর্তি হন। যদিও এই ঘটনার পরই প্রাথমিক ট্রিটমেন্টের জন্য ওই হোটেলে পৌঁছয় মেডিকেল টিম। প্রাথমিক চিকিৎসার পরও অনেককে হাসপাতালের আইসিসিইউতে ভর্তি করা হয়। ততক্ষণে মৌমাছির কামড় খেয়ে অনেকেরই হাত পা ফুলতে শুরু করেছে, অনেকের আবার শ্বাসকষ্টও শুরু হয়ে যায়। রীতিমতো হুড়োহুড়িতে সকলেই এলাকা ছেড়ে পালাতে শুরু করেন। পদপিষ্ট হয়ে যাওয়ার মতো পরিস্থিতি দেখা যায় ওই হোটেলে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ওই মৌমাছির চাক ছাদে আছে আদৌ জানানো হয়েছিল কিনা বা আদৌ এ বিষয়ে কোনো সতর্কতা অবলম্বন করা হয়েছিল কিনা সে বিষয়টিও খতিয়ে দেখছে পুলিশ। দোষ প্রমাণ হলে মোটা অঙ্কের জরিমানা করা হতে পারে হোটেল কর্তৃপক্ষকে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে madhya pradesh এর গুনা জেলায় কস্তুরী গার্ডেন নামের একটি হোটেলে। আরও বিস্তারিত আসছি, তবে ভিডিওটি একবার ভালো করে দেখুন সেই সময় কি হুলস্থুল কাণ্ড বেঁধে গিয়েছিল। দেখুন, কয়েকজন মাটিতেই একেবারে লুটিয়ে পড়েছেন মৌমাছির থেকে বাঁচতে। কীরকমভাবে মৌমাছি অ্যাটাক করেছে একবার দেখুন।
এবারে বিষয়টা হচ্ছে, যদি হলিউডের কোনো প্লট হতো বা এই ঘটনা যদি হলিউডের কোনো ডিরেক্টর দেখতেন, তাহলে হয়তো হানিবি অ্যাটাক নামের কোনো সিনেমা বানিয়ে ফেলতেন। তবে মজার বিষয় ছেড়ে এটা প্রশ্ন হচ্ছে যে ওই মৌমাছির হুলে অল্প পরিমাণে হলেও বিষ থাকে, তাই এই হুল ফুটিয়ে দিলে ব্যথা অনুভূত হয়। এছাড়া শরীরের বিভিন্ন অংশ ফুলে যায়, লাল হয়ে যায়। এছাড়াও অনেকের আবার শ্বাসকষ্টও হতে পারে। পাশাপাশি অনেকের ক্ষেত্রে মৌমাছির হুল ফোটানোর পর অ্যালার্জিও দেখা যায়। আসলে পুরোটাই নির্ভর করে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ারের উপর। এর জেরে মৌমাছির হুল ফোটানোর পর সকলেরই যে সমান পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে তা কিন্তু নয়। এক একটি মৌমাছির হুলে কতটা পরিমাণ বিষ থাকে তা অবশ্য জানা যায়নি। তবে চল্লিশ পঞ্চাশটি মৌমাছির হুলে যে পরিমাণ বিষ থাকে তা একটি শিশুর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। এটা একটা যেরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছিল বিয়েবাড়ির আমন্ত্রিতদের, তবে এই যে আমন্ত্রিতরা যারা আক্রান্ত হয়েছিলেন তাদের মধ্যে কোনো শিশু ছিল কিনা সে বিষয়টা এখনও স্পষ্ট করে জানা যায়নি। অনেকেই হাসপাতালে ভর্তি, আইসিসিউতে ভর্তি রয়েছেন। তাদের অবস্থা এতটাই মারাত্মক আকার ধারণ করেছে, অনেককে প্রাইমারি ট্রিটমেন্ট করার পর ছেড়ে দেওয়া হয়েছে, প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। দেখুন কিভাবে এই মৌমাছির আক্রমণ থেকে বাঁচানোর জন্য ছাতা দিয়ে ঢাকা হচ্ছে। দেখুন কিভাবে হুলস্থুল কাণ্ড পড়ে যায়, এলাকা ছেড়ে কিভাবে সবাই পালাচ্ছেন, দেখুন কি কাণ্ড তৈরি হয় সেখানে। বিয়ে বাড়ির আসর কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় মৌমাছির আক্রমণে। আমাদের বিভিন্ন কন্টেন্ট দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে নিন আজ তক বাংলার YouTube channel, bell button press করতে ভুলবেন না।